তোমরা যারা চাতক পাখির মতো অপেক্ষা করে রয়েছো W B H R B grade two staff নার্সের Notification কবে আসবে, কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এর পাশাপাশি ভ্যাকান্সি কতটা থাকতে পারে, তো সেই বিষয়ে একটা সুখবর নিয়ে চলে এলাম তোমাদের সামনে অনেক দিন পর। তো ভিউয়ার্স, তোমাদের স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মিস্টার বিজুস ইনফরমেশানে। তো অনেকটা ইম্পর্টেন্ট তথ্য রয়েছে তোমাদের জন্য এই ভিডিওতে। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যারা ভিডিওটি শুরু করেছো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এর পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে। এর পাশাপাশি ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে Share করে জানাতে কিন্তু ভুলবে না। তো দীর্ঘদিন ধরে তোমরা যারা অপেক্ষা করে রয়েছো, তোমাদের অপেক্ষার অবসান কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। কেন, কিভাবে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তোমরা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখার চেষ্টা করবে। তো অনেক দিন পর এখানে ভিডিও নিয়ে এলাম, তো অবশ্যই তথ্য রয়েছে, এই জন্যই কিন্তু তোমাদের জন্য ভিডিও করা। অনেকেই বলবে যে অনেক দিন পর ভিডিও বা কোনো তথ্য নেই, তো সে কারণে কিন্তু ভিডিও করা হয়নি। তো ফালতু ফালতু বা মিছে মিছে ভিডিও করে কোনো লাভ নেই, তাই তোমাদের একদম তথ্য সহকারে চলে এলাম। তোমরা জাস্ট একটু থিঙ্ক করবে, তাহলেই বুঝতে পারবে তোমাদের নোটিফিকেশানটা কবে আসতে চলেছে। তো এক্ষেত্রে এই যে তোমাদের Notification, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা Notification না হলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না, এবং ফর্ম ফিল আপ করতে না পারলে তোমাদের ইন্টারভিউ দিতে পারবে না এবং জবটাও কিন্তু এখানে হবে না। তো চলো তাহলে মেন ডিটেলস তোমাদের এখানে আলোচনা করে দিচ্ছি। তো বিশেষ করে এক্ষেত্রে তোমাদের বলবো যে জিএনএম যে উনিশ এবং বাইশ ব্যাচটা রয়েছে, তোমাদের কিন্তু এখানে যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা রয়েছো, তোমরাই কিন্তু অধিক আগ্রহের সহিত ছিলে যে তোমাদের Notification কবে আসবে। কেননা তোমরা কিন্তু পাস আউট হওয়ার পর এখনও এক দু বছর বসে থাকলেও তোমাদেরকে কিন্তু এখনও তোমাদের যে যোগ্যতার মাপকাঠি মাপার যে একটা সুযোগ, সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। এর পাশাপাশি তোমাদের আগের যে দাদা দিদিগুলো রয়েছে, তারাও কিন্তু যারা এর আগে বা তার আগের রিক্রুটমেন্টে সিলেকশন হয়নি, তারাও কিন্তু এখানে অপেক্ষার সহিত ছিল যে আমাদের নেক্সট রিক্রুটমেন্ট যেটা আসবে সেটাতে আমরা ফর্ম ফিল আপ করবো এবং এখানে আমরা জবটি পেয়ে যাব। তো সবারই কিন্তু জব খুবই প্রয়োজন লাইফ সিকিউর করার জন্য, তোমরা সবাই জানো। তো চলো তাহলে তোমাদের কিভাবে Notification আসবে, কখন আসবে সেটা তোমাদের জানাচ্ছি। তো তার আগে তোমাদের একটু বলে রাখি যে আগের রিক্রুটমেন্ট যে প্যাটার্নগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে কিন্তু একটুখানি জানতে হবে। তো বিশেষ করে লকডাউনের আগে যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল তোমরা জানো যে সেখানে তোমাদের আগে যে দাদা দিদিগুলো ছিল তাদের যে ডিগ্রি সেটা জিএনএম হোক, বিএসসি হোক, যেটাই হোক, তারা পাস আউট হয়ে যাওয়ার পর ছ মাস থেকে এক বছরের মধ্যেই তাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট দেওয়া হয়েছিল। কিন্তু তোমাদের এই যে সিস্টেমটা সেটা চেঞ্জ হয়ে গিয়েছে পুরোপুরি লকডাউনের ফলে। তো লকডাউনের পরে যে রিক্রুটমেন্ট হয়েছে সেটাতেও কিন্তু মোটামুটি দু বছরের মতো কিন্তু বসিয়ে রাখা হয়েছিল, তারপরেই তাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে। তো একইভাবে এক্ষেত্রে তোমাদের একটুখানি বলে দেই যে উনিশ বাইশ যে ব্যাচটা রয়েছে তোমাদের কিন্তু ব্যাচটা একটু স্লো ছিল, যার ফলে তোমাদের কমপ্লিট হতে হতে সময় লেগেছিল দু হাজার তেইশ সাল পর্যন্ত। তো এখন মোটামুটি তোমরা দেড় দেড় বছরের মতো বসে রয়েছো। তো অবশেষে তোমাদের সুখবর কিন্তু আসতে চলেছে। যারা অলরেডি প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য ভালো, যারা এখনও প্রিপারেশান শুরু করোনি তোমরা কিন্তু প্রিপারেশান শুরু করে দাও, হাতে কিন্তু সময় খুবই কম পাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি তোমরা এর আগে রিক্রুটমেন্টটা দেখো, তাদেরকে কিন্তু এক দেড় বছরের মতো বসিয়ে রাখার পর তাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল নভেম্বর ডিসেম্বর মাসে। তো এখানেই একটা মেইন টুইস্ট লুকিয়ে রয়েছে, সেটা কি? সেটা হলো দেখবে যে প্রত্যেক বছরেই যখন রিক্রুটমেন্ট বা এক দু বছর পরে যে রিক্রুটমেন্টগুলো এখন হচ্ছে লকডাউনের পর, সেখানে কিন্তু লাস্ট যে ফাইনাল ইয়ার থাকে তাদের মার্কশিট সার্টিফিকেট সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর লাস্ট তারপরে যে নেক্সট ব্যাচটা থাকে অর্থাৎ লাস্ট ব্যাচ, তাদের যখন ফাইনাল এক্সামিনেশান হয় তারপরেই কিন্তু নোটিফিকেশান পাবলিশ করা হয়, ঠিক আছে। তো একইভাবে উনিশ বাইশ যে ব্যাচ তোমরা ছিলে তেইশে, তাদের তোমাদের পরের যে ব্যাচটা রয়েছে তাদের কিন্তু ফাইনাল এক্সাম হয়ে গেছে বা হচ্ছে, এ বিষয়ে আমার এখনও কোনো তথ্য আমি পাইনি, ঠিক আছে, তোমরা একটু জানিয়ে দিবে আমাকে। তো তাদের কিন্তু অনেক এনটিএস থেকে কিছুদিনের মধ্যেই রিলিজ করে দিবে বা অনেককে কিন্তু রিলিজ করে দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু একটা জেনুইন নিউজ, তোমরা প্রত্যেকে একটু যদি খরচ একটু যদি তোমরা খবর নাও তাহলে বুঝতে পারবে যে কথাটা সত্য কি না। তো এক্ষেত্রে কিন্তু দেখবে একইভাবে এর আগের রিক্রুটমেন্ট প্রসেসে দেখবে যে তোমাদের আগের যে ব্যাচটা ছিল উনিশ বাইশের আগে যেটা আঠারো একুশ, ওদের ফাইনাল যখন এক্সাম সার্টিফিকেট দেওয়া হয়েছিল, ঠিক আছে, তারপর তোমারটা তো একটু তোমাদেরটা একটু স্লো হয়ে গিয়েছিল, ঠিক আছে, কিন্তু তার আগের যে রিক্রুটমেন্ট প্রসেসটা ছিল অর্থাৎ এর আগের আগের রিক্রুটমেন্ট, সেক্ষেত্রে তোমরা একটু যদি ফলো করো দেখবে সেম প্যাটার্ন, সেখানে কিন্তু যে তার আগে রিক্রুটমেন্ট প্রসেসটা নোটিফিকেশান এসেছিলো তার আগে কিন্তু আঠারো একুশ যে ব্যাচ ছিল তাদের কিন্তু ফাইনাল এক্সামিনেশান হয়েছিল, তারা কিন্তু অনেকে মার্কশিটও পেয়েছিল কিন্তু সার্টিফিকেট পায়নি। এক্ষেত্রে অনেকে ফর্ম ফিল আপ করেছিল মার্কশিট মার্কশিট দেখিয়ে, কিন্তু তাদের ফর্মগুলো কিন্তু রিজেক্ট করা হয়েছিল। কেননা এক্ষেত্রে তোমাদের W B H R B grade two এর ক্ষেত্রে সার্টিফিকেট যেটা রয়েছে সেটা তোমরা প্রভিশনাল বলো, ডাব্লিউবিএনসির কাছ থেকে যেটা প্রভিশনাল কিংবা ফাইনাল বা রেসিপ্রোকাল যেটাই বলো না কেন, এই সার্টিফিকেটটা কিন্তু আপলোড করতে হয় এবং এই সার্টিফিকেট আপলোড না করলে তার যে ক্যান্ডিডেচার রয়েছে সেটা কিন্তু রিজেক্ট করা হয়। তো একইভাবে তোমাদের দেখবে যারা উনিশ বাইশ ব্যাচ রয়েছে তোমাদের, তোমরা সব কিছু পেয়ে গেছো, কিন্তু তোমাদের পরের যে ব্যাচ তাদের থার্ড ইয়ারের এক্সাম হয়ে যাবে, তারা কিন্তু রেজাল্ট পেতেও পারে আবার নাও পেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তারাও এখানে অনেকেই ফর্ম ফিল আপ করতে চাইবে, কিন্তু তাদের সার্টিফিকেট না থাকার দরুন তারাও কিন্তু এখানে রিজেক্ট হয়ে যাবে। অর্থাৎ যে প্যাটার্ন চলছে সেই প্যাটার্নে বলা বলা হচ্ছে বা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, সেটা হলো যে লাস্ট যারা থার্ড ইয়ার এক্সাম পাস করে সার্টিফিকেট মার্কশিট পাবে, তারপরের যে ব্যাচ থাকবে তাদের থার্ড ইয়ার এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা মার্কশিট পাক কিংবা না পাক, তার আগেই কিন্তু যে নভেম্বর ডিসেম্বর মাস আসে তখনই কিন্তু নোটিফিকেশানগুলো আউট করে দেওয়া হয়, অর্থাৎ নোটিফিকেশান পাবলিশ করা হয়। তো এক্ষেত্রে সুখবর এটাই ছিল যে গত বছর থেকেই একটা যে আশা ছিল তাড়াতাড়ি নোটিফিকেশান আসবে, কোনো আইনি জটিলতা নেই, সব কিছু, সেক্ষেত্রে কিন্তু তেমনটা ব্যাপার নয়, এটা কিন্তু তোমাদের যে ব্যাচ ডিগ্রি সেটার উপর কিন্তু এখানে নির্ভর করছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে এবছরেই কিন্তু শেষের দিকে তোমরা নোটিফিকেশান পাবে। এবার এখানে একটা টুইস্ট রয়েছে আরও একটা, সেটা হলো যে অক্টোবর মাসে কি নোটিফিকেশান আসতে চলেছে? সেপ্টেম্বর তো শেষ হয়ে গেল, অক্টোবরে অনেক পুজো রয়েছে, তবে এখানে দুর্গাপুজো থেকে কালী পুজোর সময়ে কিছুদিন কিন্তু অফিস খোলা থাকবে, এই সময়েও তোমাদের নোটিফিকেশান কিন্তু আসতে পারে। এমনটা নয় যে তোমাদের নোটিফিকেশান আসবে না, আসতেও পারে, তবে সম্ভাবনা আমাদের আমাকে যদি জিজ্ঞাসা করো তাহলে সেক্ষেত্রে বলবো সম্ভাবনা বা পসিবিলিটি কিন্তু অনেকটাই কম। তবে তোমাদের নোটিফিকেশান আসার সবথেকে ভালো একটা সময় রয়েছে, সেটা হলো নভেম্বরের মাঝামাঝি সময় কিংবা শেষের দিকে, এবং ডিসেম্বরের শুরুর দিকেও আসতে পারে। তবে ডিসেম্বর মাস থেকেই তোমাদের যেটা শোনা যাচ্ছে ফর্ম ফিল আপ তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এক্ষেত্রে এটাই ছিল একটা বড় আপডেট, এবং আগের যে প্যাটার্ন বা সিস্টেম ছিল সেই অনুযায়ী তোমাদের ক্লিয়ারলি আমি পয়েন্ট টু পয়েন্ট বলে দিলাম যে কেন নোটিফিকেশান এতদিন আসেনি এবং কবে নোটিফিকেশান আসতে চলেছে। আশা করি তোমরাও যদি একটু ক্যালকুলেশন করো বা খোঁজ খবর নাও, তোমরাও কিন্তু বিষয়টা বুঝতে পারবে এবং এই নোটিফিকেশান সম্পর্কে তোমরাও কিন্তু নিজেরাই ধ্যান বা ধারণা করতে পারবে, ঠিক আছে। তো আরেকবার ক্লিয়ারলি বলে দিচ্ছি, তোমাদের নোটিফিকেশান আসতে পারে অক্টোবরেও আসতে পারে, নভেম্বর ডিসেম্বর, এই যে তিনখানা মাস রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমাদের নভেম্বরের মাঝামাঝি বা শেষে বা ডিসেম্বরের শুরুতেই নোটিফিকেশান আসার চান্স কিন্তু রয়েছে নাইনটি পারসেন্ট। এবার যারা নতুন পাস আউট হবে তারা কিন্তু অনেকেই ভাববে তাহলে আমরা কি ফর্ম ফিল আপ করতে পারবো না? দেখো এক্ষেত্রে তোমরা সার্টিফিকেট পেলে তবেই ফর্ম ফিল আপ করতে পারবে। তবে এর আগের সিস্টেম অনুযায়ী বলবো তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ করার পসিবিলিটি নাই বললেই চলে, অনেকটা জিরো পার্সেন্ট। তবে যদি সরকার বা wbhrb এনসি তোমাদের সব কিছুই ঠিকঠাক করে দেয় তাহলে তোমরাও কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে, তবে আশা করি তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে না। এবার আসি ভ্যাকান্সির কথা। তো এক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে তোমাদের ভ্যাকান্সি আসতে পারে অনেকটাই কিন্তু বেশি ভ্যাকান্সি রয়েছে, প্রায় প্রায় এখানে পাঁচ হাজারের মতো ভ্যাকান্সি বা শূন্যপদ আসতে চলেছে। কেন আসতে চলেছে? তোমরা যদি খোঁজখবর নাও, তোমাদের আগে যে রিক্রুটমেন্ট হয়েছে অর্থাৎ নিউ রিক্রুটমেন্ট এবার যে হবে তার আগে রিক্রুটমেন্ট, সেখানে অনেক দাদা দিদি যারা জয়েন করেছে তাদেরকে কিন্তু সিএইচওতে জয়েন করানো হয়েছে।
কেননা এখন কিন্তু গ্রামীণ যে দিকটা রয়েছে সেখানে স্বাস্থ্যের দিকে বেশি ঝোঁক দেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে অনেক নতুন হেলথ সেন্টার হচ্ছে, সেখানেই কিন্তু তাদেরকে সিএইচও পদে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে staff nurse পদের অনেকটা ক্রাইসিস রয়েছে। এছাড়াও বড় বড় যে হসপিটালগুলো রয়েছে, সেটা তোমরা ডিস্ট্রিক্ট বলতে পারো, সুপার স্পেশালিটি বলতে পারো, যেখানেই হোক কোনো না কোনো, বিশেষ করে প্রত্যেকটা হসপিটালেই প্রায় একটা থেকে দুটো করে ডিপার্টমেন্ট নতুন করে অ্যাড হচ্ছে, যার ফলে সেখানে কিন্তু নতুন করে শূন্যপদ ক্রিয়েট হচ্ছে। তো যেটা আমি তোমাদের বলবো, এখানে ভ্যাকান্সি আসতে পারে তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে। গতবারের ভ্যাকান্সি ছিল মোটামুটি ছত্রিশশো থেকে সাঁইত্রিশশোর মতো জিএনএমদের ক্ষেত্রে। তো এবারও কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা ঠিক এইরকমই থাকবে, তবে একটু বেশিও আসতে পারে আবার কমও আসতে পারে। তবে তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে একটা সংখ্যা বলে দিচ্ছি, এর মধ্যেই কিন্তু তোমরা ভ্যাকান্সি পাবে। তো যেটা শোনা যাচ্ছে পাঁচ হাজার ভ্যাকান্সি, অতটা কিন্তু সরকার দিবে না, সরকার সবসময় চাইবে নিজেদের হাতে ভ্যাকান্সি রাখার জন্য। তাই তোমাদের কিন্তু ভ্যাকান্সি তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে আসতে পারে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদের Notification কবে আসতে পারে, ভ্যাকান্সি কতটা আসতে পারে সব কিছুই জানিয়ে দিলাম। তবে তোমাদের একটা কথা আমি এখানে বলবো যে যখনই Notification আসুক আমি কিন্তু চ্যানেলে ভিডিও করে দিব। এর পাশাপাশি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেই অনুযায়ী কিন্তু আমি তোমাদের চ্যানেলে ভিডিও করে দেব। এর গতবারের যে রিক্রুটমেন্ট ছিল বা এর আগের বারের রিক্রুটমেন্টে কিন্তু অনেক দাদা দিদিরা ফর্ম ভুল করেছিল, যার ফলে তাদের ফর্মটাই কিন্তু বাতিল হয়ে গিয়েছিল। তাই তোমরা যদি সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে আমাদের চ্যানেলে বজায় থাকবে। আশা করি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করতে পারবো এবং এ টু জেড প্রসেস দেখিয়ে দেবো। সেই প্রসেসে তোমরা ফর্ম ফিল আপ করলে তোমাদের ফর্মটা কিন্তু সঠিক থাকবে, অর্থাৎ ফর্মটা তোমাদের কিন্তু রিজেক্ট হবে না। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। Notification যখনই আসুক, ফর্ম ফিল আপ যখনই শুরু হোক, তোমরা কিন্তু আগে থেকেই কেউ ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে না। কেননা প্রথম দিকে একে তো সার্ভার খারাপ থাকে, দ্বিতীয়ত কিন্তু অনেকেই জানে না সঠিকভাবে ফর্ম ফিল আপ করার জন্য। তো সঠিকভাবে ফর্ম ফিল আপ না করলে এই যে তোমাদের দীর্ঘ অপেক্ষা দু বছর, সেটা কিন্তু আরও এক্সটেন্ড হয়ে আরও এক দু বছর কিন্তু বাড়তে পারে, ঠিক আছে। তো এই ছিল আপডেট। এরপর যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের চ্যানেলে ভিডিও আকারে দিয়ে দেবো, তোমরা সেই চ্যানেল থেকে ভিডিও দেখে নেবে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সঙ্গে বজায় থাকার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি Subscribe করে রাখবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই বন্ধুবান্ধবদের Share করে দিবে যাতে তারাও কিন্তু প্রিপারেশন নিতে পারে, কেননা ফর্ম ফিল আপ একবার শুরু হয়ে গেলে তোমরা কিন্তু আর হাতে সময় পাবে না এখানে নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য। তো ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে তিন থেকে চার মাসের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হবে। তাই তোমরা কিন্তু প্রত্যেকেই এখন থেকে নিজেদেরকে প্রিপেয়ার করো, কেননা ইন্টারভিউ পনেরো নম্বর মার্কস রয়েছে, এই মার্কসের ভিত্তিতেই কিন্তু অনেকের চাকরি হয় আবার হয় না। তো দেখা হবে নতুন ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।